আজকে আমি খুব সহজেই তৈরি করে দেখাবো মোরগ পোলাও রেসিপি। আমার এই রেসিপিটি দেখলে যে কোনোদিন মোরগ পোলাও রান্না করেনি সেও তৈরি করে ফেলতে পারবে, এতটাই সোজা। তাই চলুন শুরু করা যাক। এর জন্য আমি প্যানে এক কাপ পরিমাণ তেল দিয়ে তাতে আমি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে তারপর একটি বেরেস্তা তৈরি করে নেব। এখানে আমার বেরেস্তাটি একটু বেশি হয়ে গেছে। তারপর আমি ওই তেলের ভিতরেই দিয়ে দিব তেজপাতা, আদা, চিনি। তারপর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। দিয়ে এগুলোকে আমি কিছুক্ষণ তেলের ভিতরে ভেজে নেব, মশলার কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায়। তারপর দিয়ে দিব লবণ। লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে দিয়ে দিব আমি মশলা। তারপর সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। তারপর আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। এখানে আমি মুরগির মাংসগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। মুরগির মাংসগুলো কিছুক্ষণ রান্না করে তারপর দিয়ে দিব আমি কিছু পরিমাণ পানি। পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তারপর দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। দিয়ে ঢাকনা দিয়ে রেখে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব দুধ আর বাদাম বাটা। দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। তারপর এখানে আমি দিয়ে দিছি এক চা চামচ চিনি। চিনি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসগুলো সিদ্ধ হয়ে আসলে তারপর আমি এখানে চারটি ডিম দিয়ে দিছি। ডিম দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। ডিম দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে তারপর আমি সবগুলোকে উঠিয়ে নেব। একে একে আমি সবগুলো ডিম আর মাংস উঠিয়ে নিচ্ছি। উঠানো হয়ে গেলে ওই মশলার ভিতরে আমি এখানে চাল দিয়ে দিব। চালগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। চালগুলো ভেজে নিলে একটা আলাদা ঘ্রাণ আসে। তারপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে পানির সাথে চালগুলোকে ভালোভাবে মিশিয়ে দিব। মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত চালগুলো সিদ্ধ হয়। চালগুলো প্রায় সিদ্ধ হয়ে গেলে ঢাকনা উঠিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি তিন চারটি কাঁচামরিচ এবং পেঁয়াজ বেরেস্তা। দিয়ে তারপর সেই রান্না করা চিকেন আর ডিমগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে বসিয়ে দিব।
তারপর উপর দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ দমে রাখবো। তারপর এখানে আমি অ্যাড করে দিব এক চা চামচ গোলাপ জল আর এক চা চামচ কেওড়া জল দিয়ে আরও কিছুক্ষণ দমে রাখবো, যাতে ফ্লেভারটা ভালোভাবে পোলাওয়ের ভিতরে ঢোকে। তারপর ঢাকনা উঠিয়ে দেখব যে চালগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এ তো আলহামদুলিল্লাহ চালগুলো ভালোভাবে হয়ে গেছে এবং কতটা পারফেক্ট এবং ঝরঝরে হয়েছে। আপনারাও বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমার মোরগ পোলাও রান্না। এখন আমি গরম গরম এগুলো পরিবেশন করব। আর কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, আবার আসবো আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।